ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা পুরোটা অন্যরকম হতে চলেছে। তো আজকে চলে গেলাম আমাদের ময়না শ্রাবণী মেলা।
কি সবাই ভালো তো? Welcome to Shrabani.
তো শ্রাবণী মেলা এবছর ময়নায় প্রথম হচ্ছে। তো এই শ্রাবণী মেলায় কী কী পাওয়া যায়, কী বৃত্তান্ত, গোটা মেলাটা আজকে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে হচ্ছে তেরো তারিখ, মানে আজকে হচ্ছে বুধবার। তো আমি আজকে চলে গেলাম ময়না শ্রাবণী মেলায়, যে মেলাটা এবছর প্রথম হচ্ছে। তো আমি গেটের মুখে ঢোকার প্রথমেই দেখতে পেলাম পাঁশকুড়ার চপ, যেটা হচ্ছে বিখ্যাত। তারপর তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের জিলেপি, খাজা, অনেক কিছুর আইটেম। তারপর একটু এগিয়ে গেলেই তোমরা মাঠের মধ্যে দেখতে পাবে শ্রীদুর্গা রেস্টুরেন্ট, ঠিক বাঁ হাতেই পড়বে প্রথমে ঢোকার দিকে। তো তোমরা এখানে অনেক বিভিন্ন ধরনের খাবার পাবে, যেমন কাটলেট, মোমো, চাউমিন, বিরিয়ানি, বিভিন্ন ধরনের আইটেম। তো আমি তোমাদেরকে একটু আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। এমনকি এইখানে তোমরা রুমাল রুটিও পাবে। রেস্টুরেন্টটার মনে রাখবে শ্রীদুর্গা রেস্টুরেন্ট। তোমাদেরকে আমি খাবার সব আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। দেখে জিভে জল আসছে তাই না? আমার এসেছিলো। তো তোমরা খাবার ভালো খেতে গেলে তোমাদেরকে আসতে হবে শ্রীদুর্গা রেস্টুরেন্ট, ঠিক মেলা ঢুকলেই বাঁ হাতেই পড়বে। তো তোমাদেরকে আমি ওখানকার মিস্ত্রির কেরামতিটা দেখাচ্ছি, কেমন রুমাল রুটি উড়াচ্ছে। তোমরা ওখানে রুমাল রুটিও পাবে। তো আসতে গেলে, খেতে গেলে, ভালো খাবার পেতে গেলে শ্রীদুর্গা রেস্টুরেন্টে তোমাদেরকে কিন্তু আসতেই হবে। কিন্তু কোথায় আসবে? ঠিক শ্রাবণী মেলায় শ্রীদুর্গা রেস্টুরেন্ট দিয়েছে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা এবং এনজয় করতে থাকো। তারপর তোমরা ঠিক পাশে পেয়ে যাবে ফুচকা। এখানে তোমরা বিভিন্ন ধরনের ফুচকা পাবে। তার পাশেই পাবে মাশরুম পকোড়া। এই পকোড়াটা খেতে জাস্ট অসাম, তোমরা একবার খেয়ে ট্রাই করবে। খেতে এই মাশরুম পকোড়াটা খুব সুন্দর, তোমরা একবার খেয়ে দেখবে। তার পাশেই আছে ভেলপুরির দোকান।
আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি।
তারপর তোমরা দেখতে পাবে বাচ্চাদের গাড়ি, দেখছো চলছে গাড়ি বেলপাহাড়ি, তোমরা দেখতে পাবে। তারপর ঠিক পাশেই ব্রেক ড্যান্স, যেটা তোমরা সবাই জানো এই ব্রেক ড্যান্সটা কী জিনিস। তারপর তোমরা এখানে দেখতে পাবে তার ঠিক পাশেই বড় নাগরদোলা। পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে শ্রাবণী মেলা দেখতে আসা চাই। তোমাদেরকে সবাইকে বলে যাই, শ্রাবণী মেলা একবার শ্রাবণী মেলা থেকে ঘুরে যাওয়া চাই।
আমায় পড়বে কি মনে? ও আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে? মনে পড়বে তো।
তারপর আছে স্প্রিং পটাটো এবং তার পাশেই আছে চুরমুর দোকান। তো চলে গেলাম তারপর শ্রাবণী মেলার ভিতরে ব্যাগ দোকানে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ব্যাগ এবং এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং মেলায় কি কি পাওয়া যাচ্ছে তোমরা সেটা দেখতে থাকো। তারপর ওখান থেকে চলে গেলাম ভীমের কাছে। ওইখানে বাচ্চাগুলা লাফাচ্ছে এবং পাশে দুলছে ছোট নাগরদোলা। তোমরা এইখানে ছোট ছোট বাচ্চাদেরকে ছোট নাগরদোলায় চাপাতে পারো। বলছি না মেলা এখনও শেষ নেই, এখন তো অনেক কিছু বাকি, আভি তো পিকচার বাকি হ্যাঁ মেরে দোস্ত, শুধু দেখতে থাকো মেলায় কি কি পাওয়া যায়। তো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। আবার আমি বলছি, ভালো কিছু পেতে গেলে শ্রাবণী মেলায় আসতে চাই। এই মেলায় তোমাদের জন্য একবার এবছর শুরু হলো তাই। তো তোমরা দেখো, আমি গোটা মেলাটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
যদি গানের মাঝে এই মন তোমাদের জয় করতে পারি, মনে রাখবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। যদি নতুন করে এই গানের সুরে আমি বাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা
এবং তোমরা দেখতে পাবে এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম। এবং ভিডিওটা এতটুকুনি।
তো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দেবে। তো শ্রাবণী মেলায় তোমাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ও।